আজকে শুধু সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, এক পার্সেন্ট মিক্স আমরা বিক্রি করি না এবং আমরা কাঠগুলো বাছাই করি। ফুল চিটাগং সেগুন, আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট পল। গনের গ্যারান্টি পঞ্চাশ বছর। বিছানাগুলো এক ইঞ্চি মেহগনি কাঠ। সিম্পলি ভিতরে খাট দেখায়, একটা ছয় ফিটি খাট দেখায়, ইউনিক মডেলের সোফা সেট দেখাই ভাই।
কত সুন্দর একটা ওয়ার্ডরোব,
কাঠগুলো পঁচানব্বই পার্সেন্ট ষাট।
সুন্দর করে খোদাই করে ডিজাইনগুলো করা রয়েছে।
Head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা। একটা এস খাট দেখায়, তারা গোলাপ খাট দেখায়, এস খাট এবং three D. Head side leg side same to same.
জি, বাঁশ কিন্তু
এটা বাঁশ খাট, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
থ্রি ডি মডেলের ওয়ার্ডরোব, কতটা সুন্দর একটি খাট,
ভিক্টোরিয়া আলমারি দেখাই ভাই,
ফুল বক্স ভেরিয়েন্টের খাট দেখেন, পাঁচ ফিট সাত ইউনিক মডেলের একটা চমৎকার সোফা সেট।
একটা পাঁচ ফিটি খাট দেখা, এই খাটটা সুন্দর খাট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সেগুন কাঠের ফার্নিচার কিনবেন ভাবছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য কালেকশন দেখাতে আজকে চলে এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় সেগুন কাঠের furniture company Shah Alam furniture. আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আজকে শুধু সেগুন কাঠের ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ।
কি দেখাবেন? সেগুন, সেগুন এবং সেগুন কাঠ। দেখেন যেদিকে তাকাবেন শুধু সেগুন কাঠ। কি পরিমাণ যে কালেকশন আছে গুণে শেষ করা যাবে না। ঠিকানাটা জানতে চাই
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে। আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো এই মালগুলো এখানে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি প্রোডাক্ট দেখানো শুরু করি, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
দেখেন বাইরেও অনেক আছে, আমরা এগুলো সব দেখাইতে পারবো না, বা
সম্ভব না, দেখেন পণ্য পণ্য এবং পণ্য। জি,
একটা স্পেশাল খাট দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ।
স্পেশাল একটা পিওর সেগুন কাঠ।
অথেন্টিক চিটাগং সেগুন, এক পার্সেন্ট মিক্স আমরা বিক্রি করি না এবং আমরা কাঠগুলো বাছাই করি।
জি জি,
এই কাঠটা ফুল চিটাগং সেগুন, কিন্তু কাঠগুলো আছে আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট পল।
টোয়েন্টি পার্সেন্ট পল।
গনের গ্যারান্টি পঞ্চাশ বছর। গনে খাবে না, খাবে না, খাবে না। কেন খাবে না?
জি
বিশ পার্সেন্টের ভিতরে বিষ ব্যবহার করি, কিন্তু আমাদের কাঠগুলো একটু ভিজা, আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না।
জি জি
যদি নেন গনে খাবে না, যদি ফেটে যায় সার্ভিস ফ্রি পাবে।
জি, চমৎকার একটা খাট।
এইটা দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল, নতুন মডেল, আপডেট মডেল।
দেখেন
এগুলো প্রতিটা কাজ নিখুঁতভাবে করা, নিখুঁত।
দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা, এবং এটা যখন মানে এটা সুন্দর করে ফিনিশিং করা হবে তখন কিন্তু আরো বেশি সুন্দর হবে। কয় ইঞ্চি থিকনেসের মধ্যে করা আছে?
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা।
এই যে কাজগুলো করছি না, আমাদের দক্ষ কারিগর করা, এবং head side leg side same to same, বিন্দু পরিমাণ কোনো মানে বলে না কাজের ভিতরে কোনো বিন্দু পরিমাণ চোরামি করে নাই।
জি অবশ্যই, নিঃসন্দেহে। জি জি, ধন্যবাদ।
এটা হচ্ছে ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা।
ফুল বক্স।
আমরা বিবরণটা প্রতিটা জিনিস আমাদের একটা জিনিস পাবেন, এটা কত ইঞ্চি আছে, কি আছে, কি দিব, সব আমরা বলে দিই।
জি, জি
এটা বলে দিই, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা পাশিগুলো চোদ্দো ইঞ্চি বাই দেড় ইঞ্চি এবং বিছানাগুলো এক ইঞ্চি মেহগনি কাঠের, এবং কাঠে কাঠ কালার করে দিব।
জি, চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চি মেহগনি কাঠের। জি ওকে,
গনে খাইলে পঞ্চাশ বছরের চেঞ্জ, ফাটলে সার্ভিস ফ্রি।
জি ওকে,
এই মালটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা আমাদের কাছে নিতে হবে।
পঞ্চাশ হাজার টাকা হলে চমৎকার এই খাট, কাঠ কালার হ্যান্ড পলিশ করে দেওয়া হবে।
একদম কাঠে কাঠ কালার করে দিব, হ্যান্ড পলিশ।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। এরপরে সিম্পলির মধ্যে একটা চমৎকার খাট দেখেন, একদম সিম্পল ব্র্যান্ড ডিজাইনের একটা খাট।
এরপর একটা সিম্পলি ভিতরে খাট দেখাই, দেখেন তো কত নান্দনিক মডেল একটা সুন্দর,
এটা প্রাইস কত নিচ্ছে?
হেড সাইড লেগ সাইড, এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে করা, এবং তাও পাকা মাল আড়াই ইঞ্চি, এবং এটা দেড় ইঞ্চি মোটা পাশে, এটা সাতাইশ হাজার টাকা।
থিকনেস আড়াই ইঞ্চির মধ্যে করা, দেখেন। জি খুব সুন্দর, দেড় ইঞ্চি মোটা পাশে, সাতাশ হাজার টাকা।
একটা সিম্পলি ভিতরে অর্ডুপ দেখায়, সিম্পল,
সিম্পলের মধ্যে একটা ওয়ারড্রোব দেখেন, চমৎকার একটা ওয়ারড্রোব,
ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম আঠাইশ হাজার টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠ, আঠাশ হাজার টাকা।
আসেন এদিকে আসেন, একটা সিম্পলি ভিতরে খাট দেখাই,
জি এই যে একটা খাট দেখেন, কত সুন্দর একটি খাট ভিউয়ার্স, চমৎকার কাজ করা, আড়াই ইঞ্চির মধ্যে করা, কাঠগুলো পঁচিশ হাজার টাকা,
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটা পঁচিশ হাজার টাকা দাম। আড়াই ইঞ্চি দেড় ইঞ্চি মোটা পাশে পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার টাকা।
একটা বাঘ পায়া সোফাটা না দেখাইলেই বেদবি হয়ে যাব, এটা প্রচুর চলাচলে।
এই দেখেন সেই ভাইরাল বাঘপায়া, এই যে চমৎকার একটা বাঘপায়া sofa set, two two one five seat.
হ্যাঁ, টেবিল আছে, টেবিলের নকশা আছে, গ্লাস আছে, সাইড টেবিল দিলে বড় টেবিল একটা, দাম পঞ্চান্ন হাজার টাকা।
জি দাম পঞ্চান্ন হাজার টাকা বাঘপায়া। জি ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখেন ভিউয়ার্স, এই হাতলে এই পাশেও কাজ করা, এ পাশে কাজ করা, পায়াতে কাজ, কয় ইঞ্চি থিকনেস?
একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখায়, হাতা ছয় ইঞ্চি, পায়া পাঁচ ইঞ্চি, টেবিলটা আছে, এর ভিতরে আরো সাইড টেবিল দুইটা আছে।
পায়া পাঁচ ইঞ্চি। এদের টেবিলটাও দেখেন সুন্দর, এর উপরে গ্লাস হবে। জি আরও দুইটা সাইড টেবিল আছে।
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা অফারে পঞ্চান্ন ছিল, দশ হাজার টাকা অফার করে দিলাম।
জি ধন্যবাদ। এরপরে
একটা সিম্পলের ভিতরে অর্ডুপ দেখাই ভাই, দেখেন,
সিম্পলের মধ্যে একটা চমৎকার ওয়ারড্রোব দেখাবো এই মুহূর্তে। দেখেন কত সুন্দর একটা ওয়ারড্রোব, চারটি ডয়ার, একটি পাল্লা, গ্লাস করা আছে, জালি করা নকশা করা আছে।
এবং এই সাইজে গ্লাস করা আছে, এটা ভিতরে গামারি বাচ্চার সেগুন, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
বাইশ সাইড দেখেন পিওর সেগুন, পঁচিশ হাজার টাকা।
একটা স্পেশাল কোয়ালিটির আলমারি দেখাবো, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ,
স্পেশাল কোয়ালিটির দুই পাল, জি সম্পূর্ণ সেগুন কাঠ, অলটিক, দেড় ইঞ্চি মোটা, ভাই রে ভাই অনেক মোটা কিন্তু।
এবং এটার পাল্লাটা দেড় ইঞ্চি মোটা। এই মালটা যদি কেউ নিতে চায় দেড় ইঞ্চি মোটা, এই মালটার দাম চল্লিশ হাজার টাকা।
জি প্রায় দরজার মতো, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা যান, দুই হাজার টাকা কমাই দিলাম, আটত্রিশ হাজার টাকা।
জি
এটা শীতের অফার, অফার না, আমাদের একটু লাভটা চল্লিশ বেচলে লাভটা বেশি হয়, আমরা একটু লাভটা কমাই দিলাম।
শীতের অফার। জি ধন্যবাদ।
একটা সিম্পলি ভিতরে অর্ডব দেখায়,
সিম্পলের মধ্যে একটা ওয়ার্ডরোব দেখেন, ওভাল শেপের মধ্যে সুন্দর করে খোদাই করে ডিজাইনগুলো করা রয়েছে, হাতে খোদাই, অলটেক, আঠাশ হাজার টাকা।
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, আঠাশ হাজার টাকা। এরপর একটা কি দেখো, ভিক্টোরিয়া ওয়ার্ডরোব,
ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, এইটা কিন্তু এখন সবার চাহিদায় থাকে। পায়াটা দেখেন,
এটা হাতা পায়াটা হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতর করা, এটা বেসমেন্টে কাজ করে দিছি,
জি বেসমেন্টও দেখেন কাজ করা আছে, চমৎকার।
এটা পাঁচ ফিট বানাই দিছি, এটার দাম বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার টাকা। সাড়ে সাড়ে পাঁচ ফিট ছিল, এটা পাঁচ ফিট করা হয়েছে।
সাড়ে পাঁচ ফিট ফিটটার দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি
এটা পাঁচ ফিট করছে, দামটা কমছে না।
হ্যাঁ, অনেকের বাসায় জায়গা কম বা একটু।
হ্যাঁ, আমরা তো ছয় ফিটের টাকা নেই, এর জন্য আমরা যে টাকাটা গেছে এই টাকাটা আমরা তো কমে রাখতে হবে, নাহলে তো আমাদের।
জি অস ধন্যবাদ।
একটা শোকেস দেখায়,
শোকেস দেখেন, চার পাল্লার একটি শোকেস।
এটা নান্দনিক মডেল, অনেক সুন্দর। এটা কাঠিং পাল্লা বলা হয়।
জি
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, গরমের গ্যারান্টি পঞ্চাশ বছর, আপনার ফাটার গ্যারান্টি নাই।
প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
ভেতরে যে গামারি, গামারিরই তো গ্যারান্টি আছে।
গামারি চিটাঙের গামারি, এটা বিল্ডিংয়ের দরজা পাল্লা মানে গনে খাবে না।
জি ধন্যবাদ।
কেন খাবে না? এটা বিশ পার্সেন্টের ভিতরে আমরা বিশ ব্যবহার।
ওকে, এরপরে ছয় ফিট বাই সাত ফিট চমৎকার সিম্পল মডেলের মধ্যে সুন্দর একটি খাট, সাড়ে তিন ইঞ্চি নাকি আড়াই ইঞ্চি, সরি আড়াই ইঞ্চির মধ্যে করা।
একটা ছয় ফিটি খাট দেখায়, আড়াই ইঞ্চির ভিতরে,
দেখেন ভিউয়ার্স, প্রাইসটা সাত
এটা দাম সাতাইশ হাজার টাকা। একটা ছয় ফিটি খাট দেখায়, হেড সাইড লেগ সাইডটা পেলেন।
ছয় ফিট বাই সাত ফিট একটা চমৎকার। জি
এই মালটা যদি কেউ নেয় অফারে, এই মালটা যদি কেউ নেয় একদম তেইশ হাজার টাকা রাখবে,
অফারে তেইশ হাজার। এগুলো এই দামের মধ্যে তো কালার করে দিবেন।
একদম কালার করে দেবো। এটা অফার, এটা আমাদের সাত পঁচিশ ছিল, আমরা দুই হাজার টাকা কমাই দিছি।
জি
কেন কমাইছি? এটা একটু মডেলটা চেঞ্জ হয়।
জি
একটা ইউনিক মডেলের সোফা সেট দেখাই বাই, দেখেন
একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইনের মধ্যে একটা সোফা সেট আপনি চাচ্ছেন ফুল লতা পাতা ছাড়া, তাদের জন্য এই সোফা সেটটা। এটা কিন্তু সাইডে সুন্দর একটা কাজ করা আছে, এই যে দেখেন একটু বক্স বক্স করা আছে, সাইডে ছোট ছোট ক্যাকটাস জাতীয় কিছু রাখতে পারবেন। জি ওকে,
সুন্দর একটা মডেল, বাট বের করলে হাতিলের একটা ইউনিক আছে না, এটা এটা যদি কেউ না পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখাই ভাই, দেখেন
Semi ভিক্টোরিয়া সোফা সেট ভিউয়ার্স দেখেন, চমৎকার একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট।
এটা two two one five set, table আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব।
জি ও চমৎকার, সব দিয়ে দেবেন।
এবং প্রতিটা কাঠ আমরা ইউনিক করে খিল দিয়ে দিছি, খিল দাও, এবং কাঠগুলোই বলবে আমি সেগুন কাঠ।
খিল দেয়া দেখেন, জি পিওর সেগুন কাঠ,
এটা two two one five set, এটি যদি কেউ নিতে চায় দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, কোনো মিক্স নেই যে এই বাটাম এই বাটাম এই বাটাম এই বাটাম যা সব।
মিক্স মানি বাটপারি, মিক্স মানি ধোকাবাজি, মিক্স মানি একদম আপনার বেশি। এটা আমার ব্যবসা, আমার বাবা মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা করতেছি। বাটপারি করে কোথায় যাবেন?
জি
বাপ মা যা ধুয়ে গেছে এইগুলোই তো আপনার খাওয়ার কোনো লোক নাই, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। এরপরে
এরপর আর বাটপারি, এটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট সারের মাল আমাদের। এটা ছয় ইঞ্চি হাতা, পাঁচ ইঞ্চি পায়া,
দেখেন এই জি চমৎকার কাঠটা দেখেন, পঁচানব্বই পার্সেন্ট ছাড়।
এবং কাঠগুলো পঁচানব্বই পার্সেন্ট সার।
এইটা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট এসে নিয়ে নিতে পারবেন।
এবং এটা কি বলা হয়, এটা চিকন কাজের মাল।
জি এই যে কাজগুলো দেখেন, ওই যে কাজটা দেখেন,
এবং ওই যে ওই যে খিলগুলো দেখছেন, খিলগুলো আমরা সেগুন কাঠ দিয়েছি।
এই এই ফিলটা দেখেন, আর কাজটা দেখেন সুন্দর।
এটা একটা টেবিল আছে, এটা একদম সুন্দর মডেল।
জি
এটা যদি কেউ নিতে চায় দাম মারতো কত জানেন?
কত?
দাম মারতো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু পঁচানব্বই পার্সেন্ট।
এটা নিলেও অর্ডার দেওয়া লাগবে না।
জি
একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখায়,
পাঁচ ফিট বাই সাত ফিট চমৎকার একটি খাট।
head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে, বিছানাগুলো এক ইঞ্চি মোটা।
জি
এই মালটা কেউ যদি নিতে হয় আঠাশ হাজার টাকা নিতে পারে।
আঠাশ হাজার টাকা নিতে পারবেন।
একটা এস খাট দেখাবে, এস খাট,
একটা এস খাট দেখেন, চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এস খাট।
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা বিছানাগুলো এক ইঞ্চি মোটা, পাশিগুলো দুই ইঞ্চি মোটা।
জি জি
এটা হান্ড্রেড টু হান্ড্রেড চিটাগং সেগুনের গনের গ্যারান্টি পঞ্চাশ বছর, কিন্তু ফাটার গ্যারান্টি নাই।
জি
আমরা সত্যকে তুলে ধরবো, বেঁচে কেনা হইলো আলহামদুলিল্লাহ, না হইলো আলহামদুলিল্লাহ, ফাটে না ফাটে না, ফাটলে সার্ভিস ফ্রি।
জি,
এবং একটা খাট দেখায় দেখ, দাম আঠাশ হাজার টাকা।
এটার দাম বলেছেন আঠাশ হাজার টাকা। এরপরে এই যে আর একটা সিম্পলের মধ্যে একটা খাট দেখেন,
এটাও সাড়ে তিন ইঞ্চির ভিতরে।
সাড়ে তিন ইঞ্চির মধ্যে হবে,
এটা headset leg side same to same তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
একটা ফুল বক্স খাট দেখাই, ফুল বক্স
ফুল বক্স একটা খাট দেখেন, চমৎকার, সাড়ে তিন ইঞ্চি full box, accurate same design,
সাড়ে তিন ইঞ্চি full box, head side leg side same to same. এটা পঞ্চান্ন ছিল, পঞ্চাশ ছিল, আমরা পঁয়তাল্লিশ করে দিলাম। যান, আমাদের শীতের নিত্য নতুন মাল আসবে, আমরা শীতকালে আমাদের বেশি বেচা কেনা, বিয়ে শাদির আপডেট মডেল আসে, বিয়ে শাদিতে আমরা মাল বিক্রি করে আমরা এখন নিত্য নতুন মাল ঢুকাবো, একটু ইউনিকগুলো মানে ওল্ড মডেলগুলো ছেড়ে দিচ্ছি।
পঁয়তাল্লিশ, অফার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। জি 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 জি, অফারে।
অফার অফার না, আমাদের লাভটা ছেড়ে দিচ্ছি ভাই।
জি,
এরপর একটা সিম্পল একটা শোকেস দেখায়।
একটা সিম্পলের মধ্যে যারা একটা শোকেস,
অনেক মানুষের অনেক মানুষের সিম্পল পছন্দ থাকে না, দেখেন ডিজাইন নাই।
জি জি, এই যে দেখেন একদম সিম্পল, কোনো ডিজাইন না, নিচে আবার কিন্তু দেখেন গ্লাস লাগানো আছে, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন
এই মালটা যদি কেউ নিতে চায় দাম কত?
কত?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
না, এটা জুলুম হয়ে যাবে, এটা নকশা করে না, নকশা টাকাটা মাইনাস সাতত্রিশ হাজার টাকা।
জি জি, সাঁইত্রিশ হাজার টাকা।
এবং তিন হাজার টাকা নকশা, এটা দেড় ইঞ্চি মোটা পাল্লা এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
জি, সম্পূর্ণ সেগুন কাঠ।
এটা ধাক্কা দেয়।
মানে
আসেন ভাই আসেন, একটা কি দেখাবো জানেন?
এই যে দেখেন ভিউয়ার্স, এই শোকেসটা আমরা একটু সুন্দর মতো দেখাই দেই। এই যে শোকেসটা দেখেন, প্যাট বাতি শোকেস বলা হয় নাকি ভাই?
প্যাট বাড়তি শোকেস বলা হয়।
সুন্দর, জি জি, চমৎকার একটি শোকেস দেখেন।
দুই পাশে দুইটা পাল্লা আছে, দুই পাশে আবার দুইটা পাল্লা আছে।
মানে এটা যখন রং করা, রং বার্নিশ করা হবে, ভিতরে ডিনার সেট সাজানো হবে, সেই টাইমটা সবচেয়ে বেশি সুন্দর, এটা সৌন্দর্য ফুটে উঠবে আর কি।
এটা সুন্দর করে কাঠ কালার করে দিব।
পিওর সেগুন কাঠ। জি,
এটা দাম চল্লিশ হাজার বেচা লাগে, যেন আটত্রিশ করে দিলাম।
আটত্রিশ হাজার, বাইরে সেগুন ভিতরে গামারি।
ভিতরে গামার আটত্রিশ হাজার করে দিলাম।
আটত্রিশ,
একটা আড়াই ইঞ্চির ভিতরে খাট দেখায়,
আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে একটা চমৎকার সেগুন কাঠের খাট, দাম নিচ্ছেন পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা। আসেন এদিকে আসেন, একটা সিম্পলের ভিতরে একটা সোফা সেট দেখায়, সেমি ভিক্টোরিয়া।
এই যে সেমি ভিক্টোরিয়া একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এর সাথে একটা টেবিল হবে,
এটা টেবিলে নকশা নাই, গ্লাসও নাই।
গ্লাসও নাই,
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা
সাতত্রিশ হাজার টাকা হলে এই মালটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
একটা আর একটা প্যাট বাড়তি শোকেস দেখায়, মাশাআল্লাহ।
এই যে দেখেন ভিউয়ার্স, আরো একটা পেট বাড়তি শোকেস বলা হয়। কাঠটা দেখেন কি পরিমাণ ফাইবার, মাশাআল্লাহ।
ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দামও চল্লিশ হাজার টাকা বেচা যায় না, আটত্রিশ হাজার টাকা।
বাচ্চা সেগুন, আটত্রিশ হাজার টাকা।
দেখেন এটা ওয়ার্ডরোব লাগবে না, বিশাল জায়গা, ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো সাইজ কি ছয় ফিট সাত ফিট? ছয় ফিট বাই সাত ফিট। ওয়ার্ডরোব লাগবে না সত্যি, এখানে যে তিনটা ডয়ার আছে, কাপড় চোপড় অনেক রাখতে পারবেন, আর ডিনার সেটগুলো উপরে তো প্রচুর রাখতে পারবেন।
একটা সিম্পলি ভিতরে সোফা সেট দেখাই, আসল সোফা বলা হয়।
সিম্পলের মধ্যে আঁচল সোফা সেট দেখেন, এখানে একটা আঁচল মডেলের একটা খাট ছিল, সেই টাইপের একটা এই যে আঁচল করা আছে, আঁচল sofa,
এটা two two one five সির একটা টেবিল আছে, টেবিলে গ্লাস আছে টেন মিলি গ্লাস এবং বানিশ মানিশ সহকারে চল্লিশ হাজার টাকা।
ওকে, চল্লিশ হাজার টাকা আঁচল সোফা বললেই হবে।
একটা তারা গোলাপ খাট দেখাই ভাই,
তারা গোলাপ খাট দেখেন,
head side leg side same to same.
same to same pure সেগুন কাঠ।
এটা নতুন বাসন, এটা এই বাসনটা আমরা নতুন করছি, এই বাসনটা চেঞ্জ আসে, মালটা একদম ইউনিক, পছন্দ করতে হবে ইনশাআল্লাহ।
জি, ডিজাইনটা চেঞ্জ আছে কিন্তু। ওকে, ইনশাল্লাহ।
এটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই দুই ইঞ্চি মোটা পাশি, এক ইঞ্চি মোটা বিছানা, দাম বত্রিশ হাজার টাকা।
Price বত্রিশ হাজার টাকা।
একটা কি খাট দেখাবো জানেন?
স্কার্ট নতুন মডেল,
এটা এস খাট এবং থ্রি ডি, এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখাবো আশা।
এই যে কাঠের কোয়ালিটি দেখেন, থ্রি ডি ডিজাইনটা দেখেন, আবার এইখানেও ডিজাইনটা দেখেন, ও চমৎকার।
এই যে
এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁতভাবে অ্যাকুরেট সেম টু সেম।
এবং head side leg side same to same, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, পাশেগুলো দেড় ইঞ্চি, এটা ফুল বক্স, এটার দাম সাতত্রিশ হাজার টাকা।
জি, এটা যদি কেউ bedroom set করে দেওয়া যাবে।
এটা bedroom set আছে আমাদের কাছে বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো, দাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
জি, সাঁইত্রিশ হাজার টাকা। জি, এরপরে ভাই
একটা সিম্পলি ভিতরে একটা ওয়ার্ডরোব দেখেন,
সিম্পলের মধ্যে একটা চমৎকার ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, দামটা কত কি ভাই?
এটা কি জানেন? ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন, অলটিক, এবং মালটাও সুন্দর মডেল, দাম আঠাশ হাজার টাকা।
অলটি প্রাইসটা? জি,
এরপর একটা ইউনিক মডেলের খাট দেখাও ইনশাআল্লাহ, বাঁশ খাট,
ইউনিক মডেলের একটা খাট দেখেন ভিউয়ার্স, বাঁশ খাট বলা হয়, কতটা নান্দনিক একটি খাট। এটা কয় ইঞ্চির মধ্যে করা আছে ভাই?
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা,
আড়াই ইঞ্চির মধ্যে করা, জালি কাটা নকশা, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা head side leg side same to same, এটা বাঁশ খাট, বাঁশ খাটের আপডেট।
জি জি,
আমরা একটা মাল এক সপ্তাহ দুই সপ্তাহের বেশি রাখি না, আমরা চেঞ্জ করি, মডেল চেঞ্জ আপডেট হয়ে আসছে।
বাঁশ খাটের কিন্তু মডেলটা চেঞ্জ হয়ে নতুন আপডেট হয়ে এসেছে। দাম কত?
এই মাঠে যদি কেউ নিতে চায় দাম মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এবং এই বিষয়টা সেগুন কাঠের ফার্নিচারে এত নিত্য নতুন ডিজাইন শাহ আলম ফার্নিচার ছাড়া আমি আমার লাইফে আর কোথাও দেখিনি।
জি,
আমি অনেক জায়গায় ভিডিও করেছি, বাট নিত্য নতুন ডিজাইন থাকে।
নিত্য নতুন।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই আপনাকে দারুণ দারুণ কালেকশন দেখানোর জন্য।
এই দেখে এইটা এই মডেল মনে হয় আমার বাবা এবারছে, এটা মাকড়সা মডেল বলা হয়, এটা চলতেছে ক্লাস।
জি, এটা একদম মানে এটা, এগুলো হচ্ছে ক্লাসি ডিজাইন, মানে এটা পঞ্চাশ বছর পরেও চলবে, মানুষ কিনবে।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং নিচে এবং সিন্দুক করা আছে, এবং বাহিরের কাঠ যে কাঠগুলো আমরা ব্যবহার করছি ভিতরে এই কাঠগুলো ব্যবহার করছি।
অলটেক সিন্দুক করা আছে। জি, আমরা সিন্দুক দেখাবো না, কারণ চোর দেখে ফেললে সমস্যা, গোপনে সবকিছু রাখতে পারবেন ইনশাল্লাহ।
জি, এবং এইটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
একটা স্পেশাল কোয়ালিটির আলমারি দেখাবো ভাই, দেখেন
স্পেশাল কোয়ালিটির একটা আলমারি, আলমারি দেখলে আপনি বুঝতে পারবেন এটা আসলে কেমন। এই যে স্পেশাল এবং সেগুন কাঠের তৈরি।
আলমারি বলে দিবে আমি নিজেই একটা স্পেশাল সেগুন, মানে স্পেশাল সেগুন যেটার বলা হয়।
ওরে ভাই, হ্যান্ডেল দেড় ইঞ্চি মোটা পাল্লা, এই যে দেখতে পাচ্ছেন পাল্লাগুলো কতটা থিকনেস, মাশাআল্লাহ, বাছাই করা।
এটা পাল্লাগুলা দেড় ইঞ্চি মোটা এবং এই কাঠগুলো বাছাই করে বানানো। তারপর আমাদের আমরা তো একটা ওয়াদা বলতো আমরা আশি পার্সেন্ট সার টোয়েন্টি, কিন্তু এটা নব্বইয়ের উপরে আছে, কিন্তু তারপর আশি পার্সেন্ট সার।
জি, আশি পার্সেন্ট চাই।
এই দেখেন হ্যান্ডেলটা দেখছেন, এবং তালাটা দেখছেন?
এই দেখেন প্রিমিয়াম, তালাটা দেখেন, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা সব দেখলাম, এখন খালি নকশাটা একটু দেখা। নকশাটা কি ইউনিক আছে না?
অবশ্যই আছে একদম।
এটাই হচ্ছে আমাদের মডেল।
জি
আমার বাপে দেখছে ওই মডেল বেচতে, এইগুলো আমরা নিজেরা মডেল বানাইছি এবং নান্দনিক, যে দেখুক একবার পছন্দ হইতে হবে।
জি জি, পছন্দ হবে।
কিন্তু আড়ালে রাখার অর্থ কি জানেন? মালটু বাইরে না কাস্টমারের কাছ থেকে মালটু বাইর করতে যে সমস্যা হয়, এইটা যদি বানাই দেন এক লক্ষ বিশ হাজার টাকা লাগবে।
জি জি
কিন্তু আমরা ষাট সত্তর হাজার চাইলে কয় আয় কপালে হাত দেয়।
হুম জি
দেড় ইঞ্চি মোটা পাল্লা, তিনটে পাল্লার দামই তো আপনার ষাট হাজার টাকা।
জি,
আসলে বেশি কথা বললাম না, মাফ করে দিবেন, আপনারা যাচাই করবেন, যাচাই করে আমাদের কাছে আসবেন।
দেড় ইঞ্চি মোটা পাল্লা দিয়ে।
দেড় ইঞ্চি মোটা একদম পাকা, এবং ভিতরে বাহিরে এইটাও মোটা করে দেওয়া হয়।
জি
এক্ষেত্রে এইটা পাল্লা মারলে এটাও মোটা দিতে হয়, এই সাইডও মোটা দিতে হয়।
জি, স্বাভাবিক। জি,
এই মালটা যদি কেউ নিতে চায় আমাদের ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার একটা আলমারি, একদম হাই কোয়ালিটি,
আমাদের অর্ডার কম থাকলে আমরা এই মালগুলো আমরা তৈরি করি। এই মালটা যদি কেউ নিতে চায় ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
একটা মাকড়সা মডেলের আলমারি টু পাল্লার
এই যে মাকড়সা মডেল, এটাকে থ্রি পাল্লা দেখাইছি, এখন দেখতে পাচ্ছেন টু পাল্লার। এটা কি অলটিক প্রাইস?
অলটিক, এবং এটা লতা নকশা, এটা ভিতরে বাইরে সব সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি,
এরপরে দেখাবো একটা ড্রেসিং টেবিল।
এবং কতটা সুন্দর একটা ড্রেসিং টেবিল, সেগুন কাঠের, পা থেকে পায়ের পাতা থেকে মাথার চুল টোটালটাই ক্লিন একটা ভিউ পাবেন। কত সুন্দর দেখেন ডিজাইন, বেলকনি করা আছে, কসমেটিক রাখার জায়গা আছে, ড্রয়ারে লক করা আছে।
এটা যদি কেউ নিতে চায়, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নেই।
জি
আমি সত্য কথা বলি, কে নিল না নিল দেখার বিষয় না, কিন্তু সত্যকে সত্য বলতে হবে।
জি, বিশ হাজার টাকা নিতে পারবেন।
দাম মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এবং এই জি
এক একটা থ্রি ডি মডেলের ওয়ার্ডরোব,
থ্রি ডি মডেলের ওয়ার্ড্রোব, এইটাতেও মনে হয় একটু আপডেট আসছে নাকি?
এটা
এই যে এইটা দেখেন,
এটা আপডেট আমরা প্রতি নিত্য নতুন আপডেট করি। এই গাড়িটা আপডেট করে দিচ্ছি দেখ, এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ এবং বাছাই করা।
জি চমৎকার। জি
দেখেন উপরে মানুষ চিকচিক লাগায়, নিচে সদর কাঠ লাগে, এমন কিছু না। আমরা ভিতরেও এই কাঠগুলো ব্যবহার করি, ভিতরে আশি পার্সেন্ট সব, বাহিরেও আশি।
জি
মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, আমাদের কথার সাথে কাজের সাথে মিল না থাকলে ব্যবসা করবো না।
জি, এটার দাম আঠাশ।
এটার দাম আঠাশ হাজার টাকা। একটা ইউনিক মডেলের খাট দেখাই ভাই, দেখেন
এই যে খাটটা দেখেন, সেল হয়েছে, কালারের কাজ চলছে, চমৎকার একটি খাট,
চলতেছে, সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same, দাম মাত্র বত্রিশ হাজার টাকা, দুই ইঞ্চি মোটা পাশে।
সাড়ে তিনশো, same to same, বত্রিশ হাজার। জি,
এরপরে কি দেখাবো জানেন?
এই দেখেন স্মৃতিসৌধ খাট।
শহীদ শহীদ মিনার স্মৃতিসৌধ ডাবা খাট যেটা বলেন, নান্দনিক মডেল, দাম head side leg side same to same আড়াই ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা পাশে, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
জি জি, চমৎকার, আড়াই ইঞ্চি, তিরিশ হাজার টাকা।
একটা আড়াই ইঞ্চির ভিতরে হেড সাইড লেগ সাইডটা পেলেন, দাম সাতাইশ হাজার টাকা।
জি, সাতাশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলে খাট দেখাবো, ইউনিক,
এই যে ভাই, এই খাটটা কি এর আগে দেখাইছি?
আমরা কোনো সময় দেখাই না।
আমরা এই প্রথমবারের মতো দেখাচ্ছি।
কতটা সুন্দর একটি খাট ভিউয়ার্স, এই খাটটা আমার পার্সোনালি ভালো লাগছে, নান্দনিক অবশ্যই।
এবং নান্দনিক এবং বানিশ করলে অনেক সুন্দর লাগে।
জি ওকে,
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, পায়াটা দিয়েছি পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চির ভিতরে করা এবং ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি মোটা পাশে এক ইঞ্চি মোটা বিছানা, দাম চল্লিশ হাজার টাকা।
জি ওকে, জি চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ভিউয়ার্স, পিওর সেগুন কাঠের চমৎকার এই খাটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেন আমরা।
আটত্রিশ করে দিলাম ভাই, আটত্রিশ। চল্লিশ হাজার টাকা বেচলে আমাদের লাভের সংখ্যাটা বেশি হয়ে যায়, বেশি লাভ করলে বুক কাঁপে, বেশি লাভ করা যাবে না।
জি জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মালটা যদি নেন আটত্রিশ হাজার। আসেন এরপর একটা সিম্পল খাট দেখায়, সিম্পল।
একটা সিম্পল খাট দেখাই।
এই মালটা নতুন আসছে দেখেন,
জি ও চমৎকার, এটা কি ছয় ফিট সাত ফিট
ছয় ফিট বাই সাত ফিট, দেন নিচের সাইডটাও একই মডেল, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, বত্রিশ হাজার টাকা।
একই model জি চমৎকার, বত্রিশ হাজার টাকা।
একটা আসল খাট দেখা, আসল head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটার দাম বত্রিশ হাজার টাকা।
আঁচল খাট, এই যে দেখেন, okay, বত্রিশ হাজার টাকা।
একটা পাগলা ওয়ার্ডরোব দেখাই, এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম পঁচিশ হাজার টাকা।
পাগলা ওয়ার্ডরোব বলা হয় এটাকে। জি পঁচিশ হাজার টাকা।
একটা সিম্পল এই যে সোফাটা ভাই দেখেন, একদম নান্দনিক মডেল, সিম্পল, এবং এটা হাতিলের মডেল, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন, দেখেন সিম্পলের মধ্যে একটা সোফা সেট। জি পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা পিছনে গ্লাস শোকেসটা একটু দেখাই দেন,
পিছনে দেখেন একটা গ্লাস শোকেস আছে সুন্দর, ভিতরে টেন এম গ্লাসের শেলফ করা রয়েছে,
এবং ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম পঞ্চাশ, যা সাতচল্লিশ করে দিলাম।
সেগুন কাঠ, দাম পঞ্চাশ হাজার টাকা। ধন্যবাদ।
আসেন একটা সিম্পলি ভিতরে আড়াই ইঞ্চির ভিতরে খাট দেখায়,
সিম্পলের মধ্যে আড়াই ইঞ্চির মধ্যে একটা খাট, ছয় ফিট বাই সাত feet.
head side leg সাইডে পেলেন, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার।
একটা সূর্যমুখী খাট দেখায়, হেড সাইড লেগ সাইডটা পেলেন, দাম সাতাইশ হাজার টাকা।
সূর্যমুখী খাট কত সুন্দর, সাতাশ হাজার টাকা।
একটা গ্লাস শোকেস না দেখাইলেই না, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম পঞ্চাশ হাজার, দুই হাজার টাকা কম, আটচল্লিশ হাজার।
গ্লাস শোকেস দেখেন, সম্পূর্ণ সেগুন, পঞ্চাশ হাজার টাকা। আটচল্লিশ হাজার।
একটা ভিক্টোরিয়া আলমারি দেখাই ভাই,
টেন এম গ্লাসের আলমারিটা দেখেন, জি
সকালে আনি বিকালে যায়, এই নাম হয়েছে ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া দেখেন,
এবং কাজের কোয়ালিটি দেখেন, কাজ চলতেছে, এটা আমাদের অ্যাভেলেবেল আমাদের দোকানে আসছে, এটা আমরা দেখাই দিলাম ইনশাল্লাহ।
জি পাবেন, জি দাম পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। একটা অফারে শোকেস দেয় ভাই, অফার।
একদম অফার, স্পেশাল একটা অফার থাকবে, স্টক ক্লিয়ারেন্স।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটা পঞ্চাশ হাজার টাকা ছিল, পঁয়তাল্লিশ করে দিলাম।
পঁয়তাল্লিশ।
একটা three D model, three D মডেলের একটা আলমারি, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ সিজন করা, দাম পঞ্চাশ হাজার টাকা।
three পার্টের একটা আলমারি, আলমিরা, জি জি পঞ্চাশ হাজার টাকা।
যান, এটা আমরা অফারে দিলাম পঁয়তাল্লিশ হাজার
অফার কত? পঁয়তাল্লিশ হাজার। স্টক ক্লিয়ারেন্স, একজন পাবেন, দ্রুত যোগাযোগ করতে হবে।
এক One piece.
One piece, only one piece.
একটা সেমি ফুল বক্স খাট দেখায়,
একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট দেখেন কত সুন্দর একটি খাট।
head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা কি দেখাবো জানেন ভাই, একটা গ্লাস শোকেস দেখাই, এটা কাঠপাল্লা বলা হয়, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম তেত্রিশ হাজার টাকা।
জি গ্লাস শোকেস দেখেন কত সুন্দর। জি, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা হইলে আমাদের কাছে নিতে পারবেন। এটা গত ভিডিওতে পঁয়ত্রিশ ছিল, আমাদের বেচা কিনা কমে গেছে এমন কিছু না, আমাদের বেচা কিনা আছে, বাট একটু স্কোর মানে এগুলো সরাই দিতেছি।
জি জি,
একটা কি দেখাবো ভাই জানেন?
একটা খাট পাঁচ ফিট সাত পাঁচ ফিট বাই সাত ফিট চমৎকার একটি খাট।
একটা পাঁচ ফিটি খাট দেখাবো, এবং এটার কোয়ালিটিটা মাশাআল্লাহ সুন্দর।
জি,
Head side leg side same to same, দাম মাত্র সাতাশ হাজার টাকা। একটা স্পেশাল কোয়ালিটির আলমারি দেখাবো,
স্পেশাল কোয়ালিটির আলমারি দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা আলমারি।
এই দেখেন দেড় ইঞ্চি মোটা পাল্লা।
এই ভাই রে ভাই, পাল্লার থেকে দেড় ইঞ্চি মোটা।
এটার এটার হ্যান্ডেলগুলো আমরা লাগাইনি, হ্যান্ডেলগুলো আমাদের স্টকে আছে, আমরা লাগাই দিতে পারবো।
জি, অন্য স্পেশাল হ্যান্ডেল বলবে, সিন্ধুক আছে ভিতর।
এটা ভিতরে সিন্ধুক আছে এবং পাল্লাগুলো এক ইঞ্চি, ভিতরে কাঠগুলো এক ইঞ্চি মোটা, এই দেড় ইঞ্চি মোটা, ভিতরে এক ইঞ্চি মোটা,
চমৎকার। জি চমৎকার, খুব সুন্দর।
একদম বিস্কিট মা মাশাআল্লাহ সুন্দর, দাম ষাট হাজার টাকা।
অলটিক ষাট হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। যারা একটা মজবুত আলমারি দরকার, দামি দামি সব কিছু রাখবেন।
আসেন এরপর একটা সিম্পলের ভিতরে খাট দেখায়, সিম্পল
জি, সিম্পলের মধ্যে একটা খাট দেখেন,
head side leg side same to same, দাম মাত্র সাতাশ হাজার টাকা। একটা টু পাড়ে আলমারি দেখাই,
টু পার্টের একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন ভিউয়ার।
ভিতরে গামারি বাহির সেগুন, দাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা।
একটা আড়াই ইঞ্চির ভিতরে head side leg side same to same খাট দেখায়,
same ডিজাইনের একটা খাট দেখাই, আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে দেড় ইঞ্চি পাশি।
দেড় ইঞ্চি পাশে, এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? আঠাশ হাজার টাকা।
একটা নিউ মডেলের শোকেস দেখাই,
নিউ মডেলের একটা চমৎকার শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ছয় ফিট সাত ফিট,
এটার দাম ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটা ভালোবাসার লাভ খাট না দেখাইলেই না, হেড সাইড লেগ সাইডটা পেলেন, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
ভালোবাসার লাভ খাট দেখেন। জি, মাত্র পঁচিশ হাজার টাকা।
এবার আরও একটা মডেল দেখায়, head side leg side same to same, দাম পঁচিশ হাজার টাকা।
আর একটা মডেল দেখেন। জি, পঁচিশ হাজার টাকা।
একটা সিম্পল ভিতরে একটা অর্ডব দেখায়, দেখে
সিম্পলির মধ্যে চারটে ডয়ার, একটি পাল্লা সম্বলিত একটি ওয়ারড্রোব।
ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম পঁচিশ হাজার টাকা।
জি, প্রাইস নিচ্ছে পঁচিশ হাজার টাকা।
একটা তারা গোলাপ খাট দেখাই, হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম সাতাশ হাজার টাকা।
তারা গোলাপ খাট সাতাশ,
একটা অফারে খাট দেই, হেড সাইড লেগ সাইডে সেম পেলেন, এটা দুই হাজার তেইশের মডেল, মাশাআল্লাহ এখনও সুন্দর চলবে।
অফারে খাট। জি জি জি,
আমার কাছে একটু ওল্ড মডেল, এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ।
পিছনে এই যে আর একটা আছে তেইশ হাজার, তেইশ হাজার টাকা,
এই যে আর একটা আছে তেইশ হাজার। এগুলো আসলে আগের মডেল, আপনারা যারা নিতে চাচ্ছেন স্পেশাল অফারে নিতে পারবেন। ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তেইশ হাজার টাকা, তেইশের মডেল তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের সোফা সেট দেখাই দি, দেখেন
ইউনিক মডেলের একটা চমৎকার sofa set, two two one five seat.
five set, একটা টেবিল আছে, অনেক মোটা কাঠ,
এবং কাঠগুলো দেখেন, থিকনেসটা ভালো থিকনেস, চমৎকার। একটা টেবিল আছে সাঁইত্রিশ হাজার, গ্লাস সহ টেবিল।
এটা যদি কেউ নিতে সাতত্রিশ হাজার টাকা। একটা শোকেস দেখাই দি মাশাআল্লাহ,
শোকেস দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি শোকেস।
এটা কালার চলতেছে, এটা কালার হয়ে গেছে, এরকম সেম মাল আছে, আমরা নিতে পারবেন, দাম আটত্রিশ হাজার, ভিতরে বাহিরে সব সেগুন কাঠ।
জি, অলটিক সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা সাতত্রিশ করে আমরা বিক্রি করেছি, যেটা বিক্রি করছি সেইটা বললাম।
জি
একটা খাট দেই অফারে নেন, কত সুন্দর খাট, দাম তেইশ হাজার টাকা, পঁচিশ ছিল তেইশ হাজার।
দেখেন খাট একটা আছে অফারে, দাম নিচ্ছেন তেইশ হাজার টাকা। জি
একটা স্পেশাল কোয়ালিটির খাট আড়াই ইঞ্চি, দুই হাজার সাতাইশের মডেল, ছাব্বিশের মডেল, মাফ করে দিবেন।
ওরে ভাই রে ভাই, সাতাশ ছাব্বিশ ছাব্বিশে মডেল, জি সাতাশ হাজার টাকা।
হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম সাতাইশ হাজার টাকা।
এরপরে এরপরে দেখেন আরও একটা খাট, জি সাতাশ হাজার টাকা।
এরপরে আরও একটা খাট দেখাই, এই খাটটা সুন্দর খাট, এটার দাম সাতাইশ হাজার টাকা। একটা অর্ডারে একটা আলমারি দেখাই ভাই, দেখেন,
এই দেখেন কাস্টমার যেভাবে অর্ডার দিছে ঠিক সেম মডেলেই তৈরি করা হয়েছে, খুব সুন্দর, এখনো কালার ফিনিশিং বাকি।
এবং বেসমেন্টও কাজ করা, এবং ভিতরে ভিতরে গামারি বাচ্চা সেগুন, ভিতরে গামারি পঞ্চাশ বছরের গ্যারান্টি, বাহিরে সেগুনের একশো বছরের গ্যারান্টি, এবং এটাও পঁচানব্বই পার্সেন্ট সার।
ও বেসমেন্টটা দেখেন বাচ্চার সেগুন একশো সেভেন্টি, কত পার্সেন্ট? পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে ব্যবহার করা হয়েছে,
এটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়।
আমাদের এছাড়া অনেক মাল আছে, অনেক মাল আছে, আমরা আর বড় করব না ভিডিওটা, আমরা এই পর্যন্তই করলাম।
জি
আমাদের furniture লাগলে শাহ আলম ফার্নিচার আসবেন, খালি হাতে আপনি যেতে হবে না। আমাদের দশ সাত আটটা দোকান আছে, একটা না একটা দোকানে পছন্দ হবে ইনশাআল্লাহ।
এবং এত furniture একটা শোরুমে আসলে বাংলাদেশে আর কোথাও আছে কিনা। এবং সবচেয়ে বড় কথা যে ওনাদের কিন্তু একটা শোরুম না, অনেকগুলা শোরুম, প্রত্যেকটা গলিতেই আসলে এরকম তিরিশ মিনিটের একটা করে ভিডিও করার দরকার যে অবস্থা।
furniture
কিন্তু ভাই যারা অর্ডার করতে যাচ্ছে এবং সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো নিতে যাচ্ছে, এছাড়া আমরা আজকে ভিডিওতে ডাইনিং টেবিল দেখাতে পারি নাই, আপনার ডাইনিং টেবিল নিতে পারবেন বা অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ চলে আসবে এগুলা। যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটাকে।
অর্ডার করার সিস্টেম, আপনি আসবেন, দেখবেন, বিবেচনা করবেন, না এটা আপনার কথার সাথে কাজের সাথে মিল আছে নিয়ে যাবেন, না হলে আপনার গাড়ি ভাড়া আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। মানে মোট মধ্য কথা তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা প্রোডাক্ট কিনবেন ভাবছেন, সেগুন কাঠের ফার্নিচার বেশ দামি furniture, সোহেল ভাইয়ের কথাটা আমার খুব ভালো লেগেছে, আপনারা আসবেন যাচাই করবেন সোহেল ভাই যে কথাটা বললো কথাটা মিল আছে কিনা, তারপরে আপনি অর্ডার করবেন। জি ভাই ঠিকানাটা
আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়ি।
একাশি নম্বর বাড়ি। জি ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার লাগবে চলে আসবেন শাহ আলম ফার্নিচারে, একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। আল্লাহ হাফেজ।